মোটামুটি বছর পাঁচেক বেশি এরম খারাপ হয়েছে। তার আগে তো খারাপ ছিল, মুড়াম ফুড়াম পড়েছিল, মানে মুড়াম দিয়েছিল কিছু। আর চার পাঁচ বছর ধরে এরমই রাস্তাটার হাল হয়ে আছে।
কিন্তু রাস্তা সারাই করার জন্য তো এখানে ফলক লাগানো হয়েছে।
হ্যাঁ, ফলক লাগিয়েছিল আমাদের যে আগের যে মানে সদস্য ছিল তার আমলেও ফলকটা লাগানো হয়েছিল।
কিন্তু
না, সদস্য তো মারা গেলেন, দিয়ে কোনো কিছু হয়তো কারণে মানে আটকে আছে রাস্তাটা।
হুম তা আপনাদের এখানে যে সদস্য হয়েছে তারা কি বলছে?
হবে বলছে, বলছে হবে, আর পয়সা আটকে আছে হবে। সদস্য মারা গেছে ঝপ করে, মানে ওই কারণের জন্যেই বলছে পয়সা নাকি আটকে গেছে, তো হবে বলছে রাস্তা।
যে আজকে তো আপনার পঁচিশ এই পাঁচ বছর চলে গেল, তারপরেও কি আপনারা আশা করেন রাস্তা হবে?
বলছে তো হবে, দেখুন তারপরে তাদের ব্যাপার, সেটা পার্টির ব্যাপার, আমার তো ব্যাপার নয়।
কিন্তু আপনাদের এই রাস্তাটা কতটা গুরুত্বপূর্ণ আপনাদের কাছে?
হ্যাঁ, এটা তো মেন রাস্তা, এটা তো গুরুত্বপূর্ণ, আমাদের খুবই ভাইটাল মানে রাস্তা এটা। সব যানবাহন, মাঠের গাড়ি সমস্তই এই রাস্তা দিয়ে ওঠে। এই রাস্তাটা খুবই খারাপ।
বর্ষা হলে কি সমস্যা হয়?
বর্ষা হলে তো খুব সমস্যা, আমরা গাড়ি নিয়ে যাতায়াত করতে পারি না, জল জমে যায়, খুবই অসুবিধা।
এই রাস্তাটা বহুদিন ধরেই খারাপ।
তারপরে এখানে কি কোনো ফলক দেওয়া হয়েছিল?
হ্যাঁ, বলো বলতে ওই বোর্ড টাঙানো হয়েছিল প্রায় বছর তিন চার হলো।
কতদিন হলো তাও? কিন্তু এখনো পর্যন্ত রাস্তা,
রাস্তার কোনো ইয়ে নেই, কোনো সুরাহা নেই।
বর্ষাকালে কি অবস্থা?
বর্ষাকালে মানে মানে রুইয়ে দিলেই ধান হয়।
আর এমনি যাতায়াত করতে রুগী নিয়ে যেতে,
হ্যাঁ, এটুকু এখন তো অসুবিধায় আছি,
কিন্তু ফলক লাগাবার পরও এতদিন কেটে গেল, রাস্তা হলো না। কি
সেটা আমি বলতে পারছি না।
কি কি সমস্যার মধ্যে পড়েন বর্ষাতে?
সমস্যার মধ্যে এই রাস্তাঘাট আমরা খুব সমস্যার মধ্যেই আছি। এই রাস্তাঘাট ভালো নয়, এই রাস্তাটা আমাদের, হ্যাঁ, রোগী যাতায়াতের অসুবিধা হয় এবং মানুষজন সাইকেল মানে মোটর সাইকেল সবই এরকম অসুবিধা।
দুর্ঘটনা ঘটে?
হুম, হ্যাঁ, সেরকম হলেও অসুবিধা হলেও হয়তো হয়।
আর কি আশা করেন রাস্তা হবে?
আমরা তো এখনও এখনও তো পর্যন্ত কোনো কিছু ইয়ে তো সুরাহা পাইনি।
তো দিন ধরে আপনাদের এই রাস্তা খারাপ।
আমাদের রাস্তা খারাপ আজ পাঁচ ছ সাত বছর ধরে বেশি খারাপ হয়েছে। হ্যাঁ, জল হলে জল জমে, যানবাহন যাওয়ার মানুষ যাওয়ারও খুব অসুবিধা হয়। হ্যাঁ, আপনারা যাতে একটু ব্যবস্থা করে দিন।
আচ্ছা, এই যে রাস্তা হবে বলে এখানে একটা ফলক দেওয়া হয়েছে, এটা কতদিন হলো তাও?
হুম, এটা তিন চার বছর হয়ে গেল দেওয়া হয়েছে, কিন্তু এর তো কোনো কাজ সুফল হলো না।
তো কি মনে হচ্ছে যে ফলক দিল অথচ রাস্তা হলো না?
এইবার দেখুন, বলছে তো এখন হবে, এবার কবে হবে আমরা তো জানি না কো।
প্রায় চার বছর কেটে গেল, আজও হয়নি।
হ্যাঁ, না,
তা আপনারা কি মনে করছেন যে কি দরকার?
আমরা তো সে আশায় আছি যে রাস্তা হবে, এবার কবে হবে না হবে এবার সে তো আমরা বলতে পারছি না। হুম,
কি কি সমস্যার মধ্যে পড়েন?
আহ, আপনার
সমস্যা যাওয়া আসার অসুবিধা, তারপরে মানুষজন বহু মানুষ বহু কথা বলে, হ্যাঁ, সেসব তো সবই কানে আসে যে রাস্তাটা হচ্ছে না কী জন্য, কোন মানে এখন মানে যে ইয়েতে আছে সে তারা কবে করবে এইসব।
কি বলে এরা?
টাকা পয়সা কি মনে হয় যে?
টাকা পয়সা দেখুন, আমরা তো এসব বলতে পারবো না টাকা পয়সা, এবার টাকা পয়সা কে দেবে না দেবে, আমরা গ্রামের মানুষ, হ্যাঁ, কোন দল করবে কোন দল করবে না সেটা তাদের ব্যাপার।
ঠিক আছে, এই বিষয়ে আমি একটা আপনাদেরকে অ্যাসিওর করতে পারবো যে টালা যেহেতু গ্রাম পঞ্চায়েত আমাদের বৈদ্যপুর হচ্ছে, আমি প্রধান সাথে কথা বলবো, এটাকে ওনার জানতে চাইবো যে কেন বন্ধ আছে, আর ওনাকে তাড়াতাড়ি ওটা ফিনিশ করতে পারবো। যদি হাফ ডান থেকে থাকে তো দেখা যায় যে কোন ফান্ড থেকে করা যায়। তো এটা বা আপনারা আমাকে বললেন, ভালোই করলেন, তো ওটাকে আজকে আমি ওনার সাথে টেক আপ করবো ব্যাপারটা।